আসসালামু আলাইকুম, সকলকে RK Math Heaven এর পক্ষ থেকে স্বাগতম। প্রিয় স্টুডেন্ট, আজকে আমাদের আলোচনার বিষয় চ্যাপ্টার এগারো কেমিস্ট্রি অনের। সো কেমিস্ট্রি অন তোমাদের যাদের নন মেজর হিসেবে এই সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের চ্যাপ্টার এগারো এবং চ্যাপ্টার বারো, এই চ্যাপ্টার দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। সো সেই ধারাবাহিকতায় আজকে আমরা চ্যাপ্টার এগারো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে অ্যালকিন প্রস্তুতির দুইটি সাধারণ পদ্ধতি সমীকরণ সহ লিখো। সো আমরা এখানে দুই তিনটা পদ্ধতি দেখবো, তোমরা দুইটা পরীক্ষায় যদি লিখতে পারো অবশ্যই কিন্তু দুইটাই লিখবা, আমি অতিরিক্ত একটা শিখিয়ে দেওয়ার ট্রাই করব। সো প্রথম পদ্ধতিটা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে অ্যালকোহল থেকে অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুতি, অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুতি। আচ্ছা দেখো, অ্যালকোহল থেকেও কিন্তু আমরা দুই ভাবে অ্যালকিনটা প্রস্তুত করতে পারি। তো আমরা যদি একটা ইথানল নেই, দেখো C H three C H two O H, এটা তো একটা ইথানল, হ্যাঁ। সো ইথানলকে যদি আমরা প্রভাবক হচ্ছে A L two O three, aluminium অক্সাইডের উপস্থিতিতে কি করি বলতো, অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে এটাকে বিক্রিয়া ঘটাই, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে C H two double bond C H two, ঠিক আছে, প্লাস এখান থেকে পানিটা বের হয়ে যাবে, যেটা অ্যালুমিনিয়াম অক্সাইড শোষিত করবে। আচ্ছা এখন দেখো ঘটনাটা কি ঘটে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যায় এবং এখান থেকে ওএইচ যে অক্সাইড মূলকটা সেটা কিন্তু কি হয়ে যায় বলতো, বের হয়ে যায়, এবং এই দুইটা মিলে পানি তৈরি করে। তো যখন এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যায়, তখন এই কার্বন এবং এই কার্বনের একটা একটা হাত ফাঁকা থাকে না, তখন দুই কার্বন দুইটাকে কি করে বলতো, আহ জাপটিয়ে ধরে আর কি। তখন কিন্তু এখানে দ্বিবন্ধনের সৃষ্টি হয়, এই জায়গাটা তখন আমরা দ্বিবন্ধন দেখতে পাই। ফলে এখান থেকে কিন্তু এই প্রক্রিয়া খুব ইজিলি আমাদের কি তৈরি হচ্ছে দেখো তো, অ্যালকিন তৈরি হয়ে গেল, যার নাম হচ্ছে ইথিন, দুই কার্বন বিশিষ্ট, এই জন্য ইথিন, ঠিক আছে। তো আমরা অ্যালকোহলকে কিন্তু আরো এক প্রক্রিয়ায় আমরা ইথিনটা পেতে পারি, সেটা হচ্ছে অ্যালকোহলকে যদি আমরা সালফিউরিক অ্যাসিড দ্বারা বিক্রিয়া ঘটাই, দেখো বিক্রিয়াটা, আচ্ছা তোমরা চাইলে কিন্তু এটাই দিতে পারো, আমি এটা অতিরিক্ত হিসেবে শিখে দিচ্ছি, অর্থাৎ যে কোনো একটা দিবা, ঠিক আছে। আচ্ছা সেটা হচ্ছে C H three C H two O H, এর সাথে যদি সালফিউরিক অ্যাসিডটা দাও, দেখো এর সাথে যদি আমরা সালফিউরিক অ্যাসিডটা যুক্ত করি, অবশ্যই এখানে শুধু প্রভাবক হিসেবে থাকবে শুধুমাত্র তাপমাত্রা। সো আমরা তাপমাত্রা প্রাথমিক অবস্থায় হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস দিলাম, দেওয়ার ফলে কি তৈরি হচ্ছে দেখো, C H three C H two O S O three H, আর তৈরি হবে কি আর তৈরি হবে পানি। ওকে, সো খেয়াল করো এখানে ইথানল থেকে তৈরি হলো ethyl hydrogen sulphate, ethyl hydrogen sulphate তৈরি হয়ে গেল এখানে আমাদের। সো এখানে দেখো এইটার সাথে অর্থাৎ এই জায়গাটুকুর সাথে আমাদের অক্সিজেন সহ এখান থেকে এসও থ্রিটা এখানে চলে যাচ্ছে, বাকি থাকে এখানে কি থাকে বলতো, এসও থ্রি এইচ। আচ্ছা এটা এটা গেল, আর এখানে থাকে হচ্ছে আমাদের, আচ্ছা এখান থেকে এইটুকু যদি হয় দেখো C H three C H two O H, আর এখান থেকে এসও থ্রি আছে, তাহলে থাকে আমাদের শুধুমাত্র পানি। সো এইটা হচ্ছে আমাদের বিক্রিয়া, জাস্ট এখান থেকে এই পার্টটুকু থেকে এখান থেকে এসও থ্রি এইচ পর্যন্ত চলে যাবে। আচ্ছা সো এখন দেখো আমরা এইটুকু অর্থাৎ ইথাইল হাইড্রোজেন সালফেটকে যদি আমরা C H three C H two O S O three H এইটাকে যদি আমরা জাস্ট শুধু তাপমাত্রা বাড়িয়ে দিই, একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করি, তাহলে কিন্তু আমাদের তৈরি হবে ইথিন, ঠিক আছে? আর বের হয়ে যাবে যে প্রথম যে সালফিউরিক অ্যাসিডটা নিয়েছিলাম সেটা দেখো বিক্রিয়ার থেকে ইজিলি বের হয়ে যাচ্ছে। সো আমরা কিন্তু চাইলে এই প্রক্রিয়াতেও আহ দেখাইতে পারি যে ইথানল থেকে তৈরি হচ্ছে ইথিন। আমরা চাইলে এই প্রক্রিয়াতেও দেখাইতে পারি, চাইলে এই প্রক্রিয়াতেও দেখাইতে পারি। তোমাদের কাছে যেটা বেস্ট মনে হবে তোমরা সেইটা পরীক্ষায় অ্যাপ্লাই করবা। সো এটা গেল একটা অ্যালকোহল প্রস্তুতির ধাপ। এরপর আমরা দেখব আরেকটা ধাপ, ধাপ নাম্বার দুই। আচ্ছা দুই নাম্বার ধাপে দেখো, দুই নাম্বার ধাপে আমরা দেখব অ্যালকাইন থেকে অ্যালকাইন থেকে আহ অ্যালকিন প্রস্তুতি। তাহলে আমরা লিখি অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুতি। তো দেখো অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুতিটা, অ্যালকাইন আমরা নেই সিএইচ ট্রিপল বন্ধন সিএইচ, এটাই তো অ্যালকাইন তাই না? সো অ্যালকাইনকে যদি আমরা হাইড্রোজেনের সাথে কি করি বলতো, জারিত করি, অর্থাৎ অ্যালকাইনকে যদি হাইড্রোজেনের মধ্যে দেই এবং প্রভাবক হিসেবে লেড নিলাম, বেরিয়াম সালফেট নিলাম, আর তাপমাত্রা থাকবে শুধুমাত্র স্বাভাবিক তাপমাত্রা। সো এই তাপমাত্রা যদি দেই তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের তৈরি হয়ে যাবে C H two double bond C H two. তাহলে আমরা কিন্তু এই প্রক্রিয়া চাইলে অ্যালকাইন থেকে অ্যালকিনটা প্রস্তুত করে নিতে পারি। সো তাহলে অ্যালকাইন থেকে আমরা অ্যালকিন প্রস্তুত করব। আরেকটা যেটা আমরা দেখব সেটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, পেট্রোলিয়াম থেকে, পেট্রোলিয়ামের আচ্ছা যদি আমরা দেখি সেটা হচ্ছে পেট্রোলের পেট্রোলের প্রভাবকীয় বিয়োজন থেকে, প্রভাবকীয় বিয়োজন থেকে, পেট্রোলের প্রভাবকীয় বিয়োজন থেকে অ্যালকিন প্রস্তুতি। ওকে, অ্যালকিন প্রস্তুতি। সো দেখো এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যদি ডোডেকেন নেই, ডোডেকেনটা হচ্ছে কার্বন বারোটা, হাইড্রোজেন হবে ছাব্বিশটা। সো এইটাকে যদি আমরা প্রভাবক হিসেবে দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড নেই এবং ক্রোমিয়াম অক্সাইড নেই, C R two three, chromium oxide যদি নেই এবং তাপমাত্রা যদি নেই পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের অ্যালকিন তৈরি হয়ে যায়। দেখো সি টেন এইচ বাইশ সি টু এইচ ফোর, এই যে দেখো এখানে আমাদের অ্যালকিন তৈরি হয়ে গিয়েছে। সো দেখো পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা যদি ডোডেকেনকে উত্তপ্ত করি এই প্রভাবকগুলোর উপস্থিতিতে, তাহলে আমাদের তৈরি হয়ে যাচ্ছে কি? তৈরি হয়ে যাচ্ছে আমাদের অ্যালকিন, অ্যালকিন গ্রুপের ইথিন, আর এখানে তৈরি হয়ে যাচ্ছে কি বলতো ডেকেন। তো আমাদের তো এটা দরকার নেই, আমাদের জাস্ট অ্যালকিনটা দরকার। সো আমরা যদি এইটাকে দেখো খেয়াল করো, আমরা যদি এইটাকে আহ সেম ভাবে এই ডোডেকেনকে যদি আমরা অন্য প্রভাবকের উপস্থিতিতে অন্য প্রভাবকের উপস্থিতিতে জাস্ট পাঁচশো ডিগ্রি সেলসিয়াসে তাপ দেই, তাহলে কিন্তু দেখো এখানে কি তৈরি হবে, সি এইট এইচ আঠারো plus C four H eight আর একটা হাইড্রোজেন বের হয়ে যাবে। সো দেখো আলটিমেটলি সেখান থেকেও কিন্তু আমরা একটা বিউটিন পেয়ে যাচ্ছি। যদি আমরা অন্য কোনো প্রভাবক নেই, যে প্রভাবকটা নিলে এই বিক্রিয়াটা আবার দিবে, তো অন্য যদি প্রভাবক নেই তাহলেও কিন্তু দেখো আমাদের বিউটিন তৈরি হচ্ছে, যেটা হচ্ছে অ্যালকিন গ্রুপের একটা সদস্য। তো চাইলে কিন্তু আমরা এই পেট্রোলের প্রভাবকীয় বিয়োজন থেকেও অ্যালকিন প্রস্তুত করতে পারি। সো আমরা তিনটা প্রস্তুতি দেখেছি এখানে, তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষায় দুইটা প্রস্তুতি লিখতে হবে। আর আমি কিছু পার্টে যেমন ধরো এখানে এটা লিখেছি, তোমরা এইটা দিবা বা এটা দিবা, যে কোনো একটা দিবা, এটা বাদ দিবা। এখানে তো একটাই আছে, এখানে যে কোনো একটা দিবা, একটা বাদ দিবা, ঠিক আছে? হয় উপরেরটা দিবা বা নিচেরটা দিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটা। তো তোমাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনায় আজকের মতো এইটুকু।